আজকে কিছু কথা বলতে আইছি যে মোবাইলটা যে কেউ ধরবো সে মানুষটাও নাই, ধরতে গেলে একা আর অসহায়ের মতো এই যে আইসা ঘুরতেছি এই আর কি। তো মানে যে যে অবস্থার মধ্যে থাকে না কেন, আমি মনে করি যে আলহামদুলিল্লাহ তার পক্ষে থেকে বা তার জায়গা থেকে এটা বলা উচিত। কেননা আমার অবস্থানে আসার জন্য হয়তো কারো এটা স্বপ্ন, ঠিক আছে, যে আমার অবস্থানে আসবো, তার অনেক স্বপ্ন যে হ্যাঁ এ জায়গায় থাকবো। কিন্তু আমার আবার স্বপ্ন হয়েছে গিয়ে অন্যরকম, যে আমার যেই আমি যেই অবস্থায় আছি তার থেকে মানে বেটার একটা জায়গার জন্য বা ভালো একটা অবস্থান কর্ম একটা জায়গার মধ্যে, সেটা আর কি। তো আসলে এগুলা ঠিক না, ঠিক আছে। আল্লাহ পাক হয়তো তোমারে যে অবস্থায় রাখছে, যেইখানে রাখছে, যদি সুস্থ রাখে তাইলে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার। কারণ আমার সাথে আরও ষাট জন ছিল, ঠিক আছে। তো যেখানে ছিল ভালোই ছিল, হয়তো একটু মানে কাজটা হার্ড, যার কারণে ওদের সহ্য হয় নাই বা বলতেছে যে এত টাকা কম, এত কাজ, এই সেই অনেক কিছু, যার কারণে এখন মানে যে অবস্থার মধ্যে আছি এর থেকে ভালো উপরের লেভেলে যাওয়ার জন্য তারা আরও রিস্কটা নিয়ে ফেলছে বেশি, যে টাকা হয়তো বেশি কামাইবো, এখানে কম কামাইবো। কিন্তু আমি মনে করি যে একটা জিনিস মানে ধৈর্য ধরতেইব, ঠিক আছে, যে সব সময় যে তুমি ভালো কোনো কিছু খাইয়ে ফেলবা, মানে গরম গরম কিছু খাইয়ে ফেলবা, এটা কিন্তু না, কিন্তু তোমার ধৈর্য ধরতেইব। ধৈর্য ধরলে তখন হয়তো তুমি কিছু একটা ভালো আশা করতে পারো বা লাইফে কিছু একটা করতে পারবা, এই আর কি।